আসসালামু আলাইকুম, welcome to F M Education B D. প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে মূলত আমরা কথা বলবো যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পঞ্চম ধাপের ভাইভা সিডিউল প্রকাশ হয়েছে কিনা, এটা এখন আমরা ওয়েবসাইটে চেক করব। তো এটা করার জন্য যেটা করবো সেটা প্রথমে আমরা এনটিআরসি লিখবো। জাস্ট এনটিআরসি লেখার পরে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। তো সার্চ বারে ক্লিক করার পর আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবো এবং এরকম শো করাবে। তো এখানে দেখেন লেখা আছে এনটিআরসি, জাস্ট আমরা এনটিআরসিতে প্রেস করে দেবো। তো ঠিক এরকম একটা আমরা ইন্টারফেস পেয়ে যাব। এরকম একটা ইন্টারফেস পেয়ে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে আমাদের সম্পর্কে পরীক্ষা সংক্রান্ত শিক্ষক নিয়োগ। তো আমরা জাস্ট পরীক্ষা সংক্রান্ত এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন লেখা আছে আবেদন পরবর্তী নিচে লেখা আছে পরীক্ষার সময়সূচি। জাস্ট আমরা পরীক্ষার সময়সূচিতে ক্লিক করে দেবো। ক্লিক ক্লিক করে দেওয়ার পরে আমি যে সময়সূচি দেখছেন সেটা হচ্ছে পরীক্ষার একটা ক্রমিক নং দেওয়া আছে এক পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে আগের সময়সূচি সেটা। তাহলে নতুন কোনো তারা রুটিন দেননি নাকি এরকম, অর্থাৎ নতুন শিডিউল কি তারা দেয়নি, সেটা এখন আমরা দেখব। যেহেতু এখানে নতুন শিডিউল নেই, আমরা আরেকটা অপশন আছে এটাতে এখন মূলত দেখব। তো আরেকটা অপশন এখানে নিচে দেখেন, খেয়াল করে দেখেন যে এখানে মূলত লেখা আছে যে হ্যাঁ অনেকগুলো তথ্য লেখা আছে। এরপরে লেখা আছে যে পরীক্ষা সংক্রান্ত। জাস্ট আমরা পরীক্ষার সময়সূচিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবো, দেখেন আগের সেম অপশনটি চলে আসে, পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যে পরীক্ষার সময়সূচি সেটাই দেওয়া আছে। তো এরপরে মূলত আমরা আরেকটু ব্যাকে যাব, যে দেখব যে কোনো নোটিশ তারা প্রকাশ করেছে কিনা। তো আমরা যদি খেয়াল করি এখানে সর্বশেষ যে নোটিশটি, এখানে যে নোটিশ বোর্ডটি এখানে দেখা আছে ষষ্ঠ ই রিকুইজিশন ফি প্রদানের সময় বৃদ্ধি সংক্রান্ত কর্মশালার বিজ্ঞপ্তি, এরপরে ই রিকুইজিশন অনলাইন চাহিদার সংশোধন, এরপরে এরপরে বলা আছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা সংক্রান্ত। তার মানে যে এখানে পঞ্চম ধাপের যে ভাইভার শিডিউল, এটার তারা কোনো নোটিশ এখন পর্যন্ত দেয়নি। তো আপনারা অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছেন যে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের পরীক্ষা চলবে। তো এটা তারা কোনো নোটিশ বোর্ডে তারা দেয়নি যেহেতু। তো আজকে রবিবার, আজকে নোটিশ বোর্ডে দেওয়ার কথা। তো এখন প্রায় পাঁচ বাজে, তো এই মতো এখনও তারা যেহেতু এই নোটিশটি দেয়নি, তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখবো দেয় কিনা। এনটিআরসি একটা ধীরগতি সিস্টেম, যে তারা খুব তাদের মন মতো করে কাজ করে। আসলে আপনি একজন ক্যান্ডিডেট হিসাবে এটার জন্য আসলে কতটুকু টেনশন করছেন, তাদের আসলে তাদের মতো তাদের এগুলো দেখার আসলে সময় নেই, তারা তাদের মতো কাজ করে। তো এটা একটা স্লো প্রসেস এনটিআরসি মাধ্যম। সো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। যা যখন কোনো আপডেট পাবো অবশ্যই যদি পঞ্চম ধাপের শিডিউল প্রকাশ করা হয় তা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই এই জন্য সঙ্গেই থাকুন। আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে পঞ্চম ধাপের বিজ্ঞপ্তি আজকেই দেবে বা কালকেই দেবে, যেহেতু এনটিআরসি স্লো প্রসেসে কাজ করছে, তারা তাদের মতো করে কাজ করে। সুতরাং এটা বলা মুশকিল যে কখন তারা এই বিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ শিডিউলটি প্রকাশ করবে। তারা নিজেরাই যেহেতু জানায় না, সেক্ষেত্রে আমরা আসলে জানতে পারবো না। সুতরাং আপনারা ওয়েট করেন, যখনই শিডিউল প্রকাশ করা হোক আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুতরাং যেহেতু ধৈর্য ধরেছেন, একটু অপেক্ষা করেন, আজকে বা কালকের মধ্যে আশা করছি পেয়ে যাব। তো আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত, তবে ntrca যখন দেবে, যখনই দেবে, সে সময়ে দেবে, আমি সেই সময় মূলত আপনাদের ভিডিও আকারে এই যে শিডিউলটি, পঞ্চম ধাপের ভাইভা সিডিউল, এটা দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।